কবি অন্নদাশঙ্কর রায়ের লেখা নেমন্তন্ন, কণ্ঠে সায়ন। যাচ্ছ কোথা? চাংড়িপোতা। কিসের জন্য? নেমন্তন্ন। বিয়ের বুঝি? না বাবুজি। কিসের তবে? ভজন হবে। শুধুই ভজন? প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে সাধ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর? সরপুরিয়ার। আহ কি আয়েস! রাবড়ি পায়েস। এই কেবলই? ক্ষীর কদলী। বাহ কি ফলার! সবরি কলার। এবার থামো। ফজলি আমও। আমিও যাই? না মশাই। ধন্যবাদ।